গৃহবন্দী জীবন থেকে এক চিলতে মুক্তির স্বাদ, সবুজের বাতায়ন গঙ্গার পাড়ে।
Welcome back friends, আমি Sujoy the guide Sujay YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি তারাপুর বাঁধ ফুলিয়াতে। তোমাদের আজকে এই সুন্দর একটা জায়গা ঘুরে দেখাবো। মূলত একটা নদীর পাড়ের, গঙ্গা নদীর পাড়ে একটা সুন্দর বাঁধ বলতে পারো। তো খুব সুন্দর জায়গা। পরন্ত বিকালে যদি আসো তাহলে তোমাদের এখানে একটা খুব সুন্দর সূর্যাস্ত দেখতে পাবে। চলো বন্ধুরা, মোটামুটি জায়গাটা একটু ঘুরে দেখি আর কী কী দেখার জায়গা আছে সেটাও থাকছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
অনেকদিন ধরে কোথাও যাব যাব ভাবছি, কিন্তু বাজেটের অবস্থা খারাপ, এদিকে সময়ের অভাব, আরও অন্যান্য আনুষঙ্গিক কারণের জন্য আর কোথাও যাওয়া হয়ে উঠছে না। অবশেষে সিদ্ধান্ত গ্রহণ করলাম এমন একটি জায়গায় যাব যেখানে প্রকৃতি আমাকে দুহাত ভরে হাতছানি দিয়ে ডাকবে তাকে আপন করে নিতে। আর সেরকমই একটা জায়গায় চলে এসেছি। nadia জেলার fulia স্টেশন থেকে মাত্র 5 কিলোমিটারের মধ্যে গঙ্গা নদীর পাড়ে এই তারাপুর বাঁধ। আজ এখানেই তোমাদের ঘুরে দেখাবো তারাপুর বাঁধ। এটা কিন্তু কোনো ব্যারেজ বা ড্যাম নয়, এটা গঙ্গা নদীর পাড়ে অবস্থিত একটি বাঁধ। অর্থাৎ গঙ্গা নদীর জল যাতে এই পাশে নিচু এলাকায় না প্রবেশ করতে পারে তার জন্য উঁচু করে একটা বাঁধানো রাস্তা বা বাঁধ বলতে পারো।
fulia স্টেশন থেকে টোটো করে 20 টাকা ভাড়ার বিনিময়ে পৌঁছে যাওয়া যায় এখানে। অর্থ উপার্জন করতে করতে জীবন যখন হাঁপিয়ে ওঠে, নিজের জন্য যখন সময় আর একান্তই খুঁজে পাওয়া যায় না, তখন কখনো কখনো ইচ্ছা করে অন্তত কিছুটা সময়ের জন্য হলেও নিজের জন্য একটু সময় বের করে এমন কোথাও চলে যাওয়া যাক যেখানে গেলে অন্তত প্রাণ ভরে নিঃশ্বাসটুকু নেওয়া যাবে, ঝেড়ে ফেলা যাবে কর্মময় জীবনের এই অবসাদটাকে, ক্লান্তিটাকে। কিছুটা সময় অন্তত মুক্ত মনে ঘুরে বেড়ানো যাবে। আর সেরকম একটা জায়গা অবশ্যই হতে পারে এই তারাপুর বাঁধ। একদিকে গঙ্গার স্নিগ্ধ হাওয়া, অন্যদিকে সবুজে ঘেরা এই ছোট্ট পথটি তোমাদের হতে পারে জীবনের অন্যতম একটি সুন্দর মুহূর্ত। আমার যে সকল বন্ধুদের কাছে বাজেটের টানাটানি, সময়ের অভাব, একবেলা ছুটি নিয়ে কিংবা একটা বিকাল পড়ন্ত বিকালে কিছুটা সময়ের জন্য একান্ত অবকাশে কাটাতে চাও, তাদের জন্য অবশ্য অবশ্যই ভালো জায়গা হতে পারে এই তারাপুর বাঁধ। ফ্রেন্ডস, তোমাদের এরকম আরও অনেক কয়েকটি জায়গার সন্ধান এর আগে আমি আমার এই চ্যানেলে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সেই সকল ভিডিও যদি দেখতে চাও তাহলে I card এবং ডিসক্রিপশানে দেওয়া থাকবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যারা এখনও করনি। আর এই তারাপুর বাঁধে তোমরা অনেকটা অনেকটা পথ নিরিবিলি একান্তে নির্বিঘ্নে হাঁটাহাঁটি করতে পারো। গঙ্গার পাড়ে দাঁড়িয়ে গঙ্গার অপরূপ সৌন্দর্য দেখতে পারো, সূর্যাস্ত দেখতে পারো, গঙ্গার হাওয়া নিজেকে সতেজ করে নিয়ে আবার কর্মময় জীবনে প্রবেশ করতে পারো নিজেকে সতেজ করে নিয়ে। এই বাঁধের দক্ষিণ প্রান্তে একটি মা কালীর মন্দির রয়েছে, সেই মন্দির তোমরা ঘুরে নিতে পারো। আর এই বাঁধের পশ্চিম দিকে রয়েছে কালো কালো বস্তা আকারে এই যে বাঁধানো জায়গাগুলো, এখানে বসে তোমরা খুব অনায়াসেই বিকালের পড়ন্ত সূর্যাস্তের অপরূপ শোভা উপলব্ধি করতে পারো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই আমি বলবো, তোমরা যারা ফটোগ্রাফি করতে ভালোবাসো, যারা ভিডিওগ্রাফি করতে ভালোবাসো, তাদের জন্য অবশ্যই একটি নিরিবিলি শান্ত জায়গা, কোনো ডিস্টারবেন্স নেই, তোমরা নির্বিঘ্নে চলে আসতে পারো এই তারাপুর বাঁধে। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আমার সকল দর্শক বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ব্লগে। সুস্থ থাকো, ভালো থাকো। Thanks for watching.